Kedarnath mondir, Kedarnath mondir, Kedarnath mondir. আমরা প্রতিনিয়তই কারো না কারো মুখে এই কেদারনাথ মন্দিরের কথা শুনে থাকি। এই কেদারনাথ মন্দির কে, কেন বা কী কারণে এই মন্দির তৈরি করেছিল? নমস্কার বন্ধুরা, হিস্ট্রি হান্টারে আপনাদের সুস্বাগতম। আবার ফিরে আসলাম কেদারনাথের দ্বিতীয় এপিসোড নিয়ে। প্রথম এপিসোডে আপনারা শুনেছিলেন কেদারনাথের অজানা ইতিহাস, কেদারনাথ কি কি সরঞ্জাম দিয়ে তৈরি হয়েছে। আর এই এপিসোডে শুনবেন কেন এবং কি কারণে কেদারনাথ মন্দির তৈরি করা হয়েছিল। চলুন তবে শুরু করা যাক আজকের এপিসোড। মহাভারতের কাহিনীর সঙ্গে কেদারনাথ মন্দিরের একটি কানেকশান আছে। শোনা যায় পাণ্ডব ভাইরা নিজেদের গোত্রের ভাইদের হত্যা করার পরে নিজেদের পাপের থেকে মুক্তি পাবার রাস্তা খুঁজতে খুঁজতে শিবের খোঁজে হিমালয়ের এই দিব্যভূমিতে এসে পৌঁছেছিলেন। কিন্তু শিবের মহিমা শিবই জানেন। গোত্রহত্যা পাণ্ডব ভাইদের হাত থেকে নিজেকে আড়াল করার জন্য শিব একটি ষাঁড়ের রূপ ধারণ করেছিলেন এবং মাটিতে মিশে যেতে শুরু করেছিলেন। শোনা যায় ভীম ওনাকে চিনতে পেরেছিলেন। চিনতে পেরেই ভীম ষাঁড়ের উঁচু কুঁজ ধরে ফেলেছিলেন। তার ফলে মহাদেব পুরোপুরি মাটিতে মিশে যেতে পারেনি। তারপরেই ভীম মুক্তি প্রার্থনা করেন। বলা হয় সেটাই কেদারনাথ মন্দিরের শিবলিঙ্গের স্বরূপ। আর এই অপরূপ মন্দির পাণ্ডব ভাইরা মহাদেব শিবের সম্মানে তৈরি করেছিলেন।
নমস্কার বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে ইতিহাসের নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and subscribe my channel History Hunter. ধন্যবাদ।